আরাফাতের দিনে এমন একটি দোয়া আছে যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো করতেনই, সেই সাথে তার আগের নবীরাও করতেন আলাইহিমুসসালাম। তাই এটা হলো আরাফাতের দিনের সর্বোত্তম দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, সার্বভৌমত্ব তাঁর এবং সকল প্রশংসা তাঁর এবং সমস্ত কিছুর ওপর তিনি সর্বশক্তিমান। যদিও এখানে আমরা সরাসরি আল্লাহর কাছ থেকে কিছু চাচ্ছি না, বরং তাঁর অপার মহিমা এবং একত্ব ঘোষণা করছি। আল্লাহর প্রশংসা করা তাঁর কাছ থেকে চাওয়ার চাইতেও উত্তম, কারণ আমাদের চাওয়া হয় খুব সাধারণ বিষয়গুলো নিয়ে, আমাদের চাওয়াগুলো হয় ক্ষুদ্র, নগণ্য, কিন্তু আল্লাহর প্রশংসা হল চিরন্তন ও সুমহান। আর যখন আমরা বড় কিছু নিয়ে দোয়া করি, যেমন আল্লাহর মাহাত্ম্য, তাঁর গুণাবলী, তার একত্ব ঘোষণা করা, তখন পরম দয়া।